বলছে, তোমার কিছু এসে যায়? এই, কিছু এসে যায় তোমার? হ্যাঁ, তিলক আমার, ধর্ম আমার, কপাল আমার, মাথা আমার, আমি তিলক করব, ওর বলবার কে? বলতে পারবে এরকম করে? বলতে পারবে না? পারবে না বলতে? কপালটা কার? তিলকটা কার? ধর্মটা কার? গলায় তুলসীর মালাটা কার? ধর্ম কার? ওরা বলবে, আর আমরা কিছু বলতে পারবো না? বলতে পারবো না? শোনো, ওদের টুপি পরা নিয়ে আমাদের কোনো আপত্তি আছে? ওদের ধর্ম নিয়ে আমাদের কোনো আপত্তি আছে? তাহলে আমাদের ধর্ম নিয়ে ওদের আপত্তি আমাদের শুনবার প্রয়োজন আছে? আমি যখন এর আগে রতুয়ায় ছিলাম, রতুয়ায় কয়েকজন ছাত্র, অন্তত 10-12 জন এসে আমায় বলছেন, maharaj, আমরা যে টিচারের কাছে পড়াশোনা করি সে টিচার আমাদের সবসময় ব্রেন ওয়াশ করে, আমাদের মূর্তি পূজা নিয়ে এরা যা খুশি তাই বলে। আমরা কয়েকটা ছাত্র এমনভাবে ব্রেন ওয়াশ হয়ে গিয়েছিলাম যে আপনার কাছে না আসলে আমরা ভাবতাম যে আমাদের ধর্মটা ছেড়ে দেওয়াই ভালো, ওদেরটাই ভালো। বারবার একটা ছাত্র, যে ছাত্র নিজের ধর্ম সম্পর্কে সচেতন না, নিজের ধর্মের প্রতি প্রেম যার নাই, তাকে খুব তাড়াতাড়ি ব্রেন ওয়াশ করা যায়। যায় কি যায় না? যার নিজের ধর্ম সম্পর্কে কিচ্ছু জানা নাই, তাকে খুব তাড়াতাড়ি সবকিছু করা যায়। আর টিচার বলে কথা, যে আমাকে পড়াশোনা করাচ্ছে, যে আমাকে নাম্বার দেবে, তার সঙ্গে যদি আমি না বলি, কারণ মৌখিক পরীক্ষায় নাম্বার দেবে, আমি যখন অঙ্ক বা অমুক সাবজেক্ট উনি পড়ায় আমাকে নাম্বার দেবে, সেই জায়গায় যদি নাম্বার কমিয়ে দেয়, সেই জন্য ওনার সঙ্গে তালে তাল মিলিয়ে আমরাও বলি, হ্যাঁ স্যার আপনি ঠিক বলেছেন, হ্যাঁ স্যার আপনি ঠিক বলেছেন। ওর জানাই নাই নাম্বারের লোভে, এটাও লোভী একটা ছাত্রীর উদাহরণ। নাম্বার কম দিন স্যার, কিন্তু মাধ্যমিকের নাম্বার কম আপনি দিতে পারবেন না। এখানে নাম্বার কম দিয়ে দিন, আমার কোনো ব্যাপার না। বলো না radha রাধে। এই স্যার আপনি নাম্বার কম দিতে পারেন, কিন্তু আমার ধর্মে আমি 100-তে 100 থাকবো। আপনি যদি নাম্বার কম দেওয়ার ভয়ও দেখান, আমি ভয় পাবো? কোনোদিনও ভয় পাবো না। এইভাবে তৈরি হও। ওখানে নাম্বার কম পেলে কোনো কিছু হয় না, নাম্বার তো ওই জায়গায় তৈরি হচ্ছে। তুমি ধর্মের নাম্বার 100-তে 100 পেয়ে গেছো। এরকম অনেক ছাত্র আছে যারা নাম্বারের ভয়ে স্যারকে বলে, হ্যাঁ স্যার ঠিক বলেছেন স্যার। মালদার ঘটনা বলছি, রতুয়ায় কয়েকজন এসে আমাকে নালিশ করেছে, বলছেন maharaj যদি আপনার কাছে না আসতাম তবে আমাদের যে কি গতি হয়ে যেত তার ঠিক নাই। এমন অনেক ছাত্র আছো যারা এইভাবেই নানা প্রকার উল্টো পাল্টা কথা এনাদের কাছে শোনো। একটা কথা তোমাদের বলতে হবে, শুনে নাও। স্যার আপনার যে সাবজেক্ট, সেই সাবজেক্টে আসুন। আমাদের গলায় তুলসীর মালা, আমাদের তিলক, আমাদের ধর্ম, আমাদের মূর্তি, আমাদের কালী, দুর্গা, সরস্বতী, লক্ষ্মী, এইসব আপনাকে বলতে হবে না। আপনার মুখে ওইসব শুনতে আমরা এখানে স্কুলে আসি নাই, আমরা এইসব পড়তে এখানে আসি নাই। আমরা যেটা পড়তে এসেছি সেটা আপনি পড়ান। যদি না পড়াতে পারেন তাহলে বলে দিন, আমরা কিন্তু হেডমাস্টার মশাইয়ের কাছে গিয়ে নালিশ করব, আমাদের উল্টো পড়ান আপনি। আর হেডমাস্টার মশাইয়ের কাছে গিয়ে নালিশ করলেও যদি অসুবিধা হয়, তবে আমরা আছি তোমাদের পাশে। হে ছাত্র সমাজ, হে মালদাবাসীর সব ছাত্র, সবাই শুনে নাও, যদি টিচাররাও কথা না শোনে তাহলে আমরা আছি, আমরা তোমাদের পাশে থাকবো। দেখি কার হিম্মত আছে তোমাদের উল্টো পাল্টা বিভ্রান্তি করে দেয়, তোমাদের ধর্মে অনীহা তৈরি করে, তোমাদের ধর্ম সম্পর্কে আঘাত করতে পারে, এমন কেউ নাই এই জগতে। আমরা তোমাদের পাশে আছি।